ডক্টর মঞ্জুরুল হকের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুৎসা নিয়ে কাটিগড়া সার্কেলে স্মারকপত্র প্রদান। কাটিগড়া মডেল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হকের বিরুদ্ধে বিভিন্ন সামাজিক মাধ্যমে কুৎসা রটানো নিয়ে চটে লাল স্থানীয় মানুষ। সামাজিক মাধ্যমে কুৎসা রটানো বিধায়ক ঘনিষ্ঠ বলে পরিচিত এমাদুর রহমান চৌধুরী ওরফে মানিক নামের ব্যক্তির বিরুদ্ধে সরব হলেন স্থানীয় জনগণ। সোমবার কাটিগড়ার বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা তথা স্থানীয় নেতৃবৃন্দ ঘটনার তদন্ত চেয়ে কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র তুলে দেন। তারা এমাদুর রহমান চৌধুরী মানিককে দালাল আখ্যায়িত করে অতি সত্বর তার বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তাদের বক্তব্য, কাটিগড়া মডেল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হকের লাগাতার প্রচেষ্টায় হাসপাতালটি মডেল হাসপাতালে উন্নীত হয়েছিল। সরকারি চিকিৎসা ব্যবস্থা নিয়ে বিশেষ করে কাটিগড়ার সীমান্তবর্তী জনগণের আস্থা ভরসা তলানিতে ঠেকেছিল। সেই সময় মঞ্জুরুল হক সাধারণ মানুষের মধ্যে সরকারি চিকিৎসা ব্যবস্থাকে নতুন মাত্রা এনে দিয়েছিলেন। স্বাস্থ্যক্ষেত্রে ক্ষমতাশীল কেন্দ্র ও রাজ্য সরকারের কড়া নজরদারিতে সরকারি হাসপাতালের পট পরিবর্তন হয়েছে ঠিকই, তবে এক্ষেত্রে স্থানীয়ভাবে উদ্যোগ ও প্রচেষ্টা বহাল রেখেছেন ডক্টর মঞ্জুরুল হক। কাটিগড়া এমজি হাসপাতাল রাজ্য সেরা হাসপাতালের স্বীকৃতি পেয়েছে, অথচ বিধায়কের খুব কাছের লোক বলে পরিচিত তারিণীপুরের বাসিন্দা এমাদুর রহমান চৌধুরীর এহেন আচরণ নিঃসন্দেহে সাধারণ মানুষের মধ্যে প্রভাবিত হয়েছে। আর এতেই ক্ষোভের সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। প্রাক্তন পঞ্চায়েত সভাপতি নাজমা বেগম, স্বেচ্ছাসেবী জুবাইরুল ইসলাম মজুমদার, স্বেচ্ছাসেবী আশিক উদ্দিন চৌধুরী, আব্দুল কাদির সহ অনেকেই তাদের মতামত ব্যক্ত করে অতি সত্বর তার বিরুদ্ধে প্রশাসনের কড়া পদক্ষেপ দাবি করেছেন। এদিকে জানা যায়, সামাজিক মাধ্যমে চিকিৎসক ও চিকিৎসা ব্যবস্থা নিয়ে ভিত্তিহীন কুৎসা রটানোর অভিযোগে এমাদুর রহমান চৌধুরী ওরফে মানিকের বিরুদ্ধে কাটিগড়া থানায় একটি মামলা দায়ের করেছেন হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হক। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
আমাদের কাটিগড়া মডেল হসপিটালের সুপরিচিত তথা গরিব দুঃখী মানুষের সবসময় পাশে থাকা ডাক্তার মঞ্জুরুল হক মহাশয়ের বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছে কতিপয় এক দুষ্ট দলাল, যে দলালটি তার নিজের স্বার্থের জন্য একজন নামি দামি ডাক্তারের বিরুদ্ধে যেরকম অশ্লীল ব্যবহার করেছে, সেটার ধিক্কার জানাই। তৎসঙ্গে আমাদের অত্র এলাকার প্রত্যেক নাগরিক ওই দালাল দালালের বিরুদ্ধে যদি প্রশাসন পদক্ষেপ না নেয়, তাহলে তাদের বিরুদ্ধে আমরা একজুট হয়ে তার এই প্রতিবাদ করতে বাধ্য হব এবং ওনাকে যেন আইনি প্রক্রিয়ায় তদন্ত করে ওনাকে শাস্তি দেওয়া হোক। কারণ ওই ডাক্তার এখানে থাকা সত্ত্বে আপনারা সবাই দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ায় যেসব রুগীরা গুয়াহাটি, মাদ্রাজ, চেন্নাই থেকে ঘুরে এসে ঘরে বসেন, উনি তদন্ত করে ওনাদেরকে ওনার চেম্বারে এনে, ওই হসপিটালে এনে উনি সুস্থ করে দেন। কারণ ওনার বয় অনেক নাম রয়েছে। মিস্টার প্রাক্তন বিধায়ক অমর জৈন ওনাকে পুরস্কৃত করেছিলেন। করইকান্দি গ্রামের একটি মেয়ের হাত জ্বলে গিয়েছিল। হাত জ্বলে যাওয়ার পরে উনি গুয়াহাটিতে গিয়েছেন, গরিব মানুষ, টাকার প্রয়োজন, তাই সুস্থ করতে পারেননি, ঘরে এসেছেন। তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি খবর পেয়ে ওই পরিবারকে ওনার সঙ্গে সাক্ষাৎ করেন এবং ওই বাচ্চাটিকে ওনার কক্ষে নিয়ে আসেন। আনার পরে ওনাকে অপারেশন করে একদম সুস্থ করে দেন। এখন উনি চলা ওই বাচ্চাটি চলাফেরা করতেছে। এমতা অবস্থায় ওই হসপিটালে বর্তমানে যতটুকু প্রয়োজন আমাদের, ওই প্রয়োজনটুকু আমাদের ওই হসপিটালে আছে উনার দ্বারা। ওই হসপিটালটি বর্তমানে বিল্ডিংয়ে পরিণত হয়েছে উনার দ্বারা। ওই ওই অত্যন্ত অত্যন্ত এলাকার গরিব দুঃখী মানুষের প্রাণপ্রিয় ডাক্তার মঞ্জুরুল হক মহাশয়ের বিরুদ্ধে যেরকম একটি দালাল একটি দালাল শ্রেণীর লোক বিভিন্ন মানুষের প্রবল প্রলোভন দেখিয়ে সিগনেচার নিয়ে মেমোরেন্ডাম দিয়েছে, আমরা শুনতে পেয়েছি। ভুল সিগনেচার দিয়ে যাদের যারা যাদের সঙ্গে সিগনেচার রয়েছে তাদেরকে যোগাযোগ করেছিলাম, তারা বলেছে তারা জানে না। ওই রকম একজন দলাল দলাল যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা আমরা কাটিগড়া বৃহত্তর অঞ্চল বৃহত্তর জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা ওই ব্যক্তির উপরে এফআইআর করতে বাধ্য হব।